সকাল থেকে একজনও যাত্রী আসেনি। আমি সকাল থেকে খালি বসে আছি। আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। আমি চাই কোনো যাত্রী আসুক। গতকালের মতো আজও যদি খালি বাড়ি যাই তাহলে স্ত্রী আর রাজুকে কি বলবো? ঈশ্বর, দয়া করে কিছু একটা করো। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত একজন যাত্রীও আসেনি। যদি এভাবেই চলতে থাকে তাহলে আমি কিভাবে আমার পরিবারের দেখাশোনা করতে পারবো? এখন আমার বাড়ি যাওয়া উচিত। আমি জানি না যে আমার স্ত্রীকে আমি কি বলবো। আমি যখন বাড়ি যাব তখন তাকে কি বলবো যে আমার নৌকায় একজন যাত্রীও আসেনি?
তারপর এই কথা বলে রামু তার বাড়ির দিকে রওনা দেয়। রামু তার স্ত্রী মায়ার সাথে রঘুনাথপুর গ্রামে একটি ছোট্ট বাড়িতে থাকত এবং রামুর একটি ছেলেও ছিল যার নাম ছিল রাজু। রামু গ্রামবাসীদের তার নৌকায় তুলে নদী পার হতে সাহায্য করত। কখনো রামু যাত্রী পেত, আবার কখনো পেত না, যার কারণে রামু তার পরিবার চালাতে বড় সমস্যার সম্মুখীন হতো। প্রতিদিনের মতো আজও রামু খালি হাতে বাড়ি ফিরছে।
বউ, আজও আমার নৌকায় একজনও যাত্রী আসেনি। আমি এক টাকাও আয় করিনি।
আচ্ছা, এভাবে কি করে চলবে বলো তো? আজ বাড়িতে খাবার নেই, জল নেই, তার উপর চারিদিকে শুধু ঋণ আর ঋণ। মহাজন আর চারজন লোক নিয়ে এসেছিল, আমাদের বাড়ি তাদের কাছে বন্ধক রাখা আছে। ওরা বলেছে যে যদি আমরা ওদের কিছু টাকা না দিই তাহলে ওরা আমাদের এই বাড়ি থেকে বের করে দেবে।
মহাজন এই কথাটা বলেছে, কিন্তু আমরা কি করতে পারি বলো?
তাহলে কি আমাদের এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে?
আমি কিছুই জানি না বউ, কেউ কিছু জানে না। জানি না আমাদের ভাগ্যে কি লেখা আছে।
বাবা, তোমার কি মনে আছে তুমি আমাকে বলেছিলে যে এবার তুমি আমাকে স্কুলে ভর্তি করিয়ে দেবে? গ্রামের সব বাচ্চারা স্কুলে যেতে শুরু করলো।
বাবা, যখন আমার এখানে খাবার কিছু নেই তখন আমি তোমাকে স্কুলে ভর্তি করব কিভাবে?
রাজু, তোমার বাবা ঠিকই বলেছে, আমাদের কাছে এখন টাকা নেই।
মা, তুমি গত বছরেও একই কথা বলেছিলে যে আমাদের কাছে এখন টাকা নেই, আর এবারও তুমি একই কথা বলছো যে আমাদের কাছে টাকা নেই। গ্রামের সব ছেলে মেয়েরা স্কুলে যায় এবং পড়াশুনো করে, আমি সেখানে বিনামূল্যে যেতে পারছি না।
ঠিক আছে রাজু, বাবা আমার, আমি তোমাকে স্কুলে ভর্তি করিয়ে দেব।
ঠিক আছে বাবা, এখন আমি গিয়ে আমার বন্ধুদের এটা বলবো।
এই বলে রাজু সেখান থেকে চলে যায়। তুমি কেন রাজুকে মিথ্যে কথা বললে? তুমি কিভাবে ওকে স্কুলে ভর্তি করাবে? আমাদের কাছে তো একটা পয়সাও নেই।
আমি কি করতে পারতাম? ভাগ্যক্রমে আমি তাকে খুশি করার জন্য মিথ্যে বলেছিলাম।
চলো আজ রাতটাই বিছানায় ঘুমিয়ে কাটাই। আমি জানি না আগামী দিনে এই বিছানাটা পাবো কি না। বুঝলে বউ, আমি কেমন মাতাল যে আমার ছেলেকে ঠিক মতো মানুষ করতে পারছি না। গ্রামের সব ছেলে মেয়ে স্কুলে যায়, লেখাপড়া করে, শুধু আমাদের ছেলে স্কুলে যায় না।
তুমি একদম ঠিক বলেছ। আমার মাঝে মাঝে মনে হয় যদি আমাদের অনেক টাকা থাকতো তাহলে আমরা আমাদের মতো গরিবদের দান করে দিতাম।
আমি প্রতিদিনই এরকমই ভাবি।
হে ঈশ্বর, আমরা আজ পর্যন্ত কারো কোনো ক্ষতি করিনি, তাহলে আমাদের সাথেই কেন এমন হচ্ছে?
বউ, আমার মনে হচ্ছে বিধাতা আমাদের পরীক্ষা নিচ্ছেন। এবং তোমার কি মনে আছে একবার আমাদের বাড়িতে একজন বৃদ্ধ এসেছিলেন?
হ্যাঁ, আমার মনে আছে। আর আমরা আমাদের ভাগের খাবার সেই বৃদ্ধকে দিয়েছিলাম এবং সারা দিন ক্ষুধার্ত ছিলাম।
হ্যাঁ বউ, এবং যাওয়ার সময় সেই বৃদ্ধ লোকটি বলেছিল যে তোমরা দুজনেই খুব ভালো মানুষ, একদিন ঈশ্বর অবশ্যই তোমাদের আশীর্বাদ করবেন।
বৃদ্ধ লোকটি তাই বলেছে। এখন আমাদের দুজনেরই ঘুমোতে যাওয়া উচিত, রাত অনেক হয়েছে।
ঠিক আছে, এখন আমি নদীর তীরের দিকে যাচ্ছি।
বাবা, নদীর তীর থেকে ফিরে আসার পর আমাকে স্কুলে ভর্তি করিয়ে দিও। আমি অন্যান্য বাচ্চাদের মতো স্কুলে যাব এবং পড়াশুনো করব।
<laughs> ঠিক আছে বাবা।
এই কথা বলার পর রামু বাড়ি থেকে নদীর দিকে বেরিয়ে যায় এবং তারপর তার নৌকায় বসে যাত্রীদের জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু অনেক সময় কেটে গেলেও একজনও যাত্রী সেখানে আসে না।
ওহ, গতকালের মতো আজও একজন যাত্রীও আসেনি। আজ যদি আমি এক পয়সাও না পাই তাহলে আমাদের অবশ্যই গৃহহীন হতে হবে। হে ঈশ্বর, কিছু একটা করো, আমি আর সহ্য করতে পারছি না। আমি কেমন মদ্যপায়ী যে আমার ছেলেকে ঠিকমতো বড় করতে পারছি না এবং আমার স্ত্রীর কষ্ট আর দেখতে পারছি না।
রামু যখন এই কথাগুলো বলছিল, হঠাৎ একজন বৃদ্ধ লোক সেখানে এসে উপস্থিত হয়।
আরে বাবা, তুমি আমাকে নদী পার হতে সাহায্য করবে?
আরে আরে বুড়ো বাবা, তুমি এখানে? বুড়ো বাবা, তুমি কয়েকদিন আগে আমাদের বাড়িতে ভিক্ষে করতে এসেছিলে, তাই না?
হ্যাঁ বাবা, আমার মনে আছে, তুমি আমাকে তার ভাগের খাবার দিয়েছিলে।
হ্যাঁ বুড়ো, তোমাকে নদী পার হতে হবে। এসো বসো, আমি এখনই তোমাকে নদী পার করে দিচ্ছি।
কিন্তু বাবা, তোমাকে দেওয়ার মতো টাকা আমার কাছে নেই।
বুড়ো, তোমার কাছে কি টাকা নেই? ঠিক আছে, তুমি শুধু বসো, আমি তোমাকে নদী পার হতে সাহায্য করব।
এই বলে বৃদ্ধ লোকটি নৌকায় বসে সামনের দিকে এগোতে শুরু করে।
আমাকে এই তীরে নামিয়ে দাও বাবা।
তারপর বৃদ্ধ লোকটি নৌকা থেকে নেমে আসে।
আরে বাবা, আজ তোমায় এত বিচলিত দেখাচ্ছে কেন? কি ব্যাপার?
আরে বুড়ো, এখন তোমাকে কি বলবো, আমার জীবনটা খুব দুঃখের সাথে কেটে যাচ্ছে।
এরপর রামু তার সমস্ত কষ্টের কথা সে বৃদ্ধকে বলে।
আমার ছেলেকে স্কুলে ভর্তি করানোর জন্য আমার কাছে যথেষ্ট টাকা নেই।
আরে বাবা, তোমার জীবনটা খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। অপেক্ষা করো, আমি তোমাকে কিছু দেব।
বৃদ্ধ লোকটি তার ঝুলি থেকে একটি পাত্র বের করে রামুকে দেয়।
এই পাত্রটা নাও।
কিন্তু বুড়ো, এই পাত্রের ভেতরে কি আছে?
ছেলে, এটা কোনো সাধারণ পাত্র নয়, এটি একটি জাদুর পাত্র। বাবা, এই পাত্র মানুষকে তাদের কর্মের উপর ভিত্তি করে ফল দেয়।
তুমি কি তাদের কাজের উপর ভিত্তি করে ফলাফল দাও বুড়ো? আচ্ছা, যদি তুমি আমাকে এত ভালোবাসা দিয়ে এই পাত্রটি দাও, তাহলে আমি এটা রাখব।
ঠিক আছে ছেলে, তুমি এখন যেতে পারো।
রামু সেই পাত্রটি তার নৌকায় রাখে এবং তা সে বাড়ির দিকে রওনা দেয় এবং বাড়িতে পৌঁছে,
বউ, ও বউ!
আজ তুমি এসেছো, কিছু টাকা পেয়েছো নাকি?
না বউ, আজও একজন যাত্রীও নৌকায় ওঠেনি। হ্যাঁ, কিন্তু সেই বৃদ্ধ লোকটি এসেছিলেন যাকে আমরা আমাদের ভাগের খাবার দিয়েছিলাম। তাকেও নদী পার হতে হয়েছিল, কিন্তু তার কাছে টাকা ছিল না, তাই আমি তাকে নদী পার হতে সাহায্য করেছিলাম।
তাহলে এর মানে হলো আমাদের ভাগ্যে গৃহহীন থাকা লেখা আছে।
বাবা, তুমি বলেছিলে যে আজই আমাকে স্কুলে ভর্তি করাবে।
বাবা, আমি দুঃখিত, আমি তোমাকে স্কুলে ভর্তি করতে পারছি না। আমাদের কাছে এক পয়সাও নেই বাবা।
কিন্তু এই পাত্রটা তোমাকে কে দিয়েছে?
আমি ভাগ্যবান যে এই পাত্রটি আমাকে একই বৃদ্ধ লোকটি দিয়েছে।
যাই হোক, এই পাত্রে কি আছে?
কে জানে এই পাত্রে কি আছে। বুঝলে বউ, তুমি এটা খুলে দেখো।
মায়া যখনই সেই পাত্রটি খুলে ভেতরে তাকায়, তখনই সে দেখতে পায় সে পাত্রে প্রচুর সোনার মুদ্রা। ওহো, এতে অনেক সোনার মুদ্রা আছে।
সোনার টুকরো?
আর রামু যখন সেই পাত্রের দিকে তাকায়,
ও হ্যাঁ মায়া, এই পাত্রে সত্যিই সোনার মুদ্রা আছে, যার মানে বৃদ্ধ লোকটি ঠিকই বলেছিল।
ওই বৃদ্ধ লোকটা কি বলল?
বউ, এই বৃদ্ধ লোকটি তাই বলেছে।
রামু মায়াকে সবকিছু খুলে বলে।
কিন্তু বুড়ো, এই পাত্রের ভেতরে কি আছে?
ছেলে, এটা কোনো সাধারণ পাত্র নয়, এটি একটি জাদুর পাত্র।
বাবা, এই পাত্র মানুষকে তাদের কর্মের উপর ভিত্তি করে ফল দেয়।
আমি তোমাকে বলেছিলাম না যে আমরা আজ পর্যন্ত কারো ক্ষতি করিনি, তাই আমাদের সাথে কখনো খারাপ কিছু ঘটবে না। আজ আমরা আমাদের সৎকর্মের ফল পেয়েছি।
বাবা, তুমি কি আমাকে এখনই স্কুলে ভর্তি করিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, কেন নয় ছেলে, অবশ্যই।
আরে, এত সোনার মুদ্রা নিয়ে আমরা কি করব? আমরা এই স্বর্ণ মুদ্রার ব্যবহার করে সেই সব বাবা মায়েদের সন্তানদের স্কুলে ভর্তি করাবো যারা আমাদের মতো তাদের সন্তানদের শিক্ষিত করতে অক্ষম।
হ্যাঁ মায়া, এটা খুব ভালো পরামর্শ, আমরা ঠিক তাই করব।
এইভাবে রামু এবং মায়ার দুঃখের দিনগুলি কেটে যায় এবং তাদের প্রতিশ্রুতি অনুসারে রামু এবং মায়া সেই সোনার মুদ্রার সাহায্যে দরিদ্র শিশুদের স্কুলে ভর্তি করায়।